রাজ্যের বিভিন্ন এলাকায় মুর্তি ভাঙ্গার যে সমস্ত ঘটনা ঘটে চলেছে তা কোনো মতেই বরদাস্ত করা হবে না। যারা এই ধরনের ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ধরনের ঘটনা রাজ্য প্রশাসনের নজরে আসা মাত্রই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। আজ এক অনুষ্ঠান শেষে এই বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা।
দেখুন, এই ধরনের ঘটনা কোনো অবস্থায় কাম্য নয় এবং যখন এই ধরনের ঘটনা আমার গোচরে এসছে সাথে সাথে কিন্তু আমি অ্যাকশন নিয়েছি। পুলিশ সেখানে পৌঁছে গেছে এবং বিভিন্নভাবে খবর নেওয়ারও আমরা চেষ্টা করছি, সামাজিকভাবেই হোক এবং রাজনৈতিকভাবেই হোক আমরা সেগুলোর মোকাবেলা করছি এবং আগামী দিনেও করব। এগুলো হবে, কারণ অনেক জায়গা থেকে এই ধরনের এত সুন্দরভাবে এই সরকার চলছে, রাজ্যটা এত শান্তির মাধ্যমে চলছে, সেটা অনেকের কাছে এটা হয়তোবা এটা ভালো লাগছে না। তো আমরা সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা আমি অনুরোধ করব, যারা যাদের কারণে যাদের মাধ্যমে এগুলো করানোর চেষ্টা করছে তারা এর থেকে যেন বিরত থাকে।